আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আল্লাহর প্রিয় হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস আমাদের মাঝে চলমান পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসন্ন। মাদানী চ্যানেলের অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার, আজকের আলোচ্য বিষয় তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করা থেকে বিরত থাকা এবং যারা অবমাননাকারী তাদের থেকে দূরে থাকা। আলোচনাতে যাওয়ার পূর্বে দর্শক আসুন আমরা আমার আপনার প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করার ফজিলত বারাকাত শ্রবণ করি। আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদে আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যা আমার প্রতি তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ বদনতার দায়িত্বে অপরিহার্য করে নেন, বান্দার ওই দিন এবং ওই রাতের গুনাহ ক্ষমা করে দেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস বেশি পরিমাণে দুরূদ ও সালামের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা স্মরণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, শুরুতে যোগ শ্রেষ্ঠ আশিক রসুল মহান মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, এমন ভালোবাসতেন, ভালোবাসার কারণে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো প্রকারের কটূক্তি করত তাদেরকে তিনি সবচাইতে অপছন্দ করতেন। সে মহান আশিকে রসুলের কিতাব তামহিদুল ঈমান, যার বাংলা কিতাবের নাম হচ্ছে ঈমানের পরিচয়, আয়াত মোবারকার আলোকে যে আলোচনা করেছেন তা ইনশাআল্লাহ করিম আমরা শ্রবণ করব। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের আঠাশতম পারা সূরা মুজাদালা আয়াত নাম্বার বাইশ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির শ্রেষ্ঠ তরজমা, যার নাম হচ্ছে কানজুল ঈমান। এভাবে অনুবাদ করা হয়, আপনি পাবেন না ওই সকল লোককে যারা দৃঢ় বিশ্বাস রাখে আল্লাহ পাক ও শেষ দিনের উপর, এমন যে তারা বন্ধুত্ব রাখে ওই সকল লোকদের সাথে যারা আল্লাহ পাক তার রসুলের বিরুদ্ধে আচরণ করেছে, যদিও তারা তাদের পিতা অথবা পুত্র অথবা ভাই কিংবা নিজ স্বজাতি গোত্রের হোক। এরা হচ্ছে ওই সকল লোক যাদের অন্তরে আল্লাহ ঈমান অঙ্কিত করেছেন এবং তার নিকট থেকে রূহ দ্বারা তাদেরকে সাহায্য করেছেন। তাদেরকে বাগানসমূহে নিয়ে যাবেন যেগুলোর পাদদেশে নহর সমূহ প্রবহমান, সেগুলোর মধ্যে তারা স্থায়ীভাবে থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহ বলেন, এটাই হচ্ছে আল্লাহর দল সফল কাম। এই পবিত্র আয়াতে মোবারকার আলোকে আলা হজরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখেন, যে ব্যক্তি আল্লাহ পাক তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে, মুসলমানরা যেন তাদের সাথে বন্ধুত্ব না করে, যার থেকে স্পষ্টভাবে এটি প্রকাশ পেয়েছে। আর যে ব্যক্তি তার সাথে বন্ধুত্ব রাখবে সে মুসলমান হিসাবে গণ্য হবে না। অতঃপর এই বিধানটি অকাট্যভাবে প্রমাণ হওয়ার সুস্পষ্ট ইরশাদ, যদি পিতা, ছেলে, ভাই, প্রিয়জন সবাই অন্তর্ভুক্ত, যে যতই তোমার নিকটতম শ্রদ্ধাভাজন বা যতই তোমার স্বভাবগত প্রিয় হোক না কেন, ঈমান থাকলে বেয়াদবি করার পর তাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না, তাকে সম্মান করা যাবে না, অন্যথায় মুসলমান থাকবে না। যদি আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্বের সামনে তুমি কাউকে প্রাধান্য না দাও, কারোর সাথে সম্পর্ক না রাখো, তাহলে তোমার কি কি উপকার অর্জিত হবে? যদি তাদের থেকে সম্পর্ক ছিন্ন করা হয়, তাদের থেকে বন্ধুত্ব সুলভ আচরণকে বাদ দেওয়া হয়, তাহলে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে পাকের মধ্যে তার জন্য কি কি নিয়ামত, সে কি কি পাবে, এই আয়াতের আলোকে আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, নাম্বার এক, আল্লাহ পাক তোমাদের অন্তরে ঈমান অঙ্কিত করে দিবে, যাতে ইনশাআল্লাহ সৌন্দর্যের উপর পরিসমাপ্তি সুসংবাদ রয়েছে, কেননা আল্লাহ পাকের লিখন তো মুছে যায় না। নাম্বার দুই, আল্লাহ পাক রুহুল কুদ্দুস তথা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তোমাকে সাহায্য করবে।
নাম্বার তিন, তোমাকে স্থায়ী জান্নাতে নিয়ে যাবেন যার নিম্নদেশে নদী প্রবাহমান। নাম্বার চার, তোমাকে আল্লাহর দল বলা হবে, তুমি আল্লাহওয়ালা হয়ে যাবে। নাম্বার পাঁচ, সকল উদ্দেশ্য পূরণ হবে, বরং আশা ও খেয়াল ধারণার চেয়েও কোটি গুণ। নাম্বার ছয়, সর্বাপেক্ষা আনন্দের বিষয় হলো আল্লাহ পাক তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবে। নাম্বার সাত, এই মর্মে এর সাত হচ্ছে আমি তোমাদের উপর সন্তুষ্ট, তোমরাও আমার উপর সন্তুষ্ট। বান্দার জন্য এর চাইতে বেশি আর কি নিয়ামত হতে পারে যে তার প্রতিপালক তার প্রতি সন্তুষ্ট। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সূরা মুজাদালার যে আয়াতে মোবারকা আমরা শ্রবণ করলাম, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি একই কিতাবের আরও একটি আয়াতে মোবারকা দশ পারা সূরা তওবার তেইশ নাম্বার আয়াতে মোবারকা, যার আলোচনা আরও গুরুত্বপূর্ণ, যে যারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন, বেয়াদবিকারী, কটূক্তিকারী, তাদের সাথে যারা সম্পর্ক করে নেয় তাদের কি ক্ষতি। শুনলাম যারা সম্পর্ক তাদের থেকে দূরে থাকবে তাদের প্রতিদান। এবার শুনুন, যারা সম্পর্ক তৈরি করবে, তাদের সাথে উঠবে, তাদের সাথে বসবে, তাদের সাথে তাদের বন্ধুত্ব হবে, তো তাদের অবস্থা কেমন হবে? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির বিশ্ববিখ্যাত তরজমা কানজুল ইমানে, হে ইমানদারগণ, আপন পিতা ও নিজ ভাইদেরকে অন্তরঙ্গ মনে করো না, যদি তারা ইমানের উপর কুফরকে প্রাধান্য দিয়ে থাকে এবং তোমাদের মধ্য থেকে যে কেউ তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে তবে তারা অত্যাচারী। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের আপন যত বড় আপনজন হোক, সে যদি ইমানের পরিবর্তে কুফরকে গ্রহণ করে নেয় আর তাদের সাথে যদি কেউ বন্ধুত্ব স্থাপন করে, তাদেরকে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে অত্যাচারী বলেছেন। কেমন অত্যাচারী, এমন কেমন ক্ষতি? আসুন, যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করাকে, যে কটূক্তি করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারী, বেয়াদবের সাথে ভালোবাসা সুলভ আচরণ করে, তাদের জন্য সাতটি বিষয় প্রমাণিত। নাম্বার এক, সে অত্যাচারী। দুই, পথভ্রষ্ট। তিন, কাফের অমুসলিম। চার, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, সে আখেরাতে লাঞ্ছিত হবে, সে আল্লাহ পাককে কষ্ট দেওয়ার মতো শামিল, তার উপর উভয় জগতে আল্লাহ পাকের অভিশাপ। এই সাতটি আযাব, একটি হচ্ছে সাতটি রহমত, আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা গেলে বলে যে সে সাতটি কি রহমত নিয়ামত না সাতটি আযাবের দিকে যাবে। আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা গেলেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননা করা, আল্লাহর হাবিবকে কোনো বিষয়ে কষ্ট প্রদান করাকে এত অপছন্দ করতেন, তিনি কিতাব লিখে মানুষকে বোঝানোর চেষ্টা করতেন। যেমন একটি কিতাব তামহিদুল ঈমান, এর বাংলা হচ্ছে ঈমানের পরিচয়, দাওয়াতে ইসলামীর ইসলামিক রিসার্চ সেন্টার থেকে প্রকাশিত হয়েছে। ঈমানের পরিচয়, যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদব করা কত জরুরি এবং যারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি অবমাননা করে তাদের জন্য কত বড় ইমানি ক্ষতি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কিতাব লিখেছেন। আল্লাহ পাক আমাদেরকে এই কিতাব সংগ্রহ করার দাওয়াত ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মক্তবাতুল মদিনাতে আপনি ইনশাআল্লাহ হাদিয়ার বিনিময়ে কিতাব আপনি সংগ্রহ করতে পারবেন। আল্লাহ আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের দশ পারা সূরা তওবার আয়াত নাম্বার একষট্টি এর মধ্যে ইরশাদ কানজুল ঈমান থেকে অনুবাদ, আর যারা আল্লাহ এর রসুলকে কষ্ট দেয় তাদের জন্য বেদনাদায়ক শাস্তি। অপর জায়গায় মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বাইশ পারা সূরা আহজাবের সাতান্ন নং আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয় যারা কষ্ট দেয় আল্লাহ ও তার রসুলকে তাদের উপর আল্লাহর অভিসম্পাত দুনিয়া ও আখিরাতে, আল্লাহ তাদের জন্য লাঞ্ছনার শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এই থেকে একটি বিষয় সুস্পষ্ট, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি অবমাননা করা এবং প্রিয় নবীকে কষ্ট দেওয়া ব্যক্তি আখিরাতে যন্ত্রণাদায়ক আযাবের উপযুক্ত হবে এবং দুনিয়াতেও তার পরিণতি ভয়ানক হবে। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপন চুল মোবারককে হাতে নিয়ে এভাবে ইরশাদ করলেন, যে ব্যক্তি আমার একটি চুলকেও কষ্ট দিবে সে নিঃসন্দেহে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহ পাককে কষ্ট দিল, যে আল্লাহ পাককে কষ্ট দিল তার উপর জমিন ও আসমানের সমান আল্লাহর লানত। সুতরাং যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো চুল মোবারককে কষ্ট দেওয়া ব্যক্তি আল্লাহ পাকের লানতের উপযুক্ত, সে ওই ব্যক্তির কি অবস্থা হবে যে মাহবুবে খোদা হুজুর সাল্লাল্লাহু তাআলা ইসলামের অবমাননা করে, তার সত্তাকে কষ্ট দেয়, তার পবিত্র হৃদয়কে আঘাত করে। আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব তার জন্য দুনিয়া এবং আখিরাতে। যারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোনো না কোনো মাধ্যমে কষ্ট দিয়েছে, অবমাননা করেছে, খারাপ সমালোচনা করেছে, তা আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বয়ং তাদেরকে শাস্তি দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরই কয়েকটি বাস্তব ঘটনা দর্শক শ্রোতা আসুন আমরা আজকের এই প্রোগ্রামে আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট প্রদানকারী ব্যক্তিদের মধ্যে এক নাফাক ব্যক্তি আবু লাহাব। যেমন ছিল আবু লাহাব, তেমন ছিল তার সন্তান যার নাম ছিল ওতাইবা। একবার আবু লাহাবের সেই পুত্র ওতাইবা Nabi Karim সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এমন পর্যায়ের অবমাননা করল, সে মুখ খারাপ করতে করতে আল্লাহ পাকের প্রিয় হাবিবের প্রতি ঝাঁপিয়ে পড়ল, তার পবিত্র জামা ছিঁড়ে ফেলল। এই অবমাননাকর বিয়াদবির কারণে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে অত্যন্ত কষ্ট ও দুঃখ হলো এবং শোকের আবেগে, কষ্টের কারণে, ব্যথার কারণে এই শব্দ বের হলো, হে আল্লাহ, তোমার কুকুরদের মধ্য থেকে একটি কুকুর এর উপর চাপিয়ে দাও। অতঃপর যখন আবু লাহাব ও ওতাইবা উভয়ে ব্যবসার জন্য একটি কাফালার সাথে সিরিয়াতে সফর করলেন, তখন রাতে জারকা নামক স্থানে এক ফাদরির কাছে তারা অবস্থান করল। ওই সময় ফাদরি লোকদেরকে জানালেন, এখানে হিংস্র প্রাণী অনেক বেশি, তাই সবাই একটু সাবধানে ঘুমাবে। এ কথা শুনে আবু লাহাব ও কাফেলার সকল লোকদেরকে উদ্দেশ্য করে বলল যে, হে লোক সকল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সন্তান ওতাইবাকে ওতাইবার ধ্বংসের জন্য বলেছে, দোয়া করেছে, তাই তোমরা সবাই তোমাদের ব্যবসার মালামাল একত্রিত করে তার উপর ওতাইবার বিছানা বিছিয়ে দাও, সবাই তার চারপাশে শুয়ে পড়ো, যাতে আমার পুত্র হিংস্র প্রাণীর আক্রমণ থেকে সুরক্ষিত থাকে। কাফেলা লোকেরা ওতাইবার নিরাপত্তার জন্য পুরোপুরি ব্যবস্থা গ্রহণ করল, কিন্তু রাতের বেলায় হঠাৎ একটি বাঘ এসে সবার নাকে শুকতে শুকতে লাফ দিয়ে ওতাইবার কাছে পৌঁছে গেল। যখন ওতাইবার কাছে পৌঁছে গেল এবং তার মাথা চিবিয়ে ফেলল, লোকেরা বাঘটিকে অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু বাঘটি কোথায় থেকে এসেছিল এবং কোথায় চলে গেল? এভাবে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া ওতাইবা দুনিয়াতে সবচেয়ে জঘন্য মৃত্যুর শিকার হয়ে জাহান্নামে পৌঁছে গেল। দুশ্মনে রসুল আবু লাহাবের সন্তান ওতাইবার কঠিন পরিণতি। শুধু তাই নয়, যে তার বাবা ছিল শ্রেষ্ঠ দুশ্মন রসুল। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত যখন শুরু করলেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে কষ্ট দিয়েছিল সে আবু লাহাব, ইতিহাস সাক্ষ্য। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন খারাপ কথা বলল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আবু লাহাবকে এমনভাবে ধিক্কার দিলেন, কোরআনুল করিমের আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ধ্বংস হয়ে যাক আবু লাহাবের উভয় হাত, এবং সে ধ্বংস হয়ে গেছে, তার সম্পদ তার কোনো কাজে আসেনি, আর না যা সে উপার্জন করেছে। মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেন, কয়েকটি বিষয় জানা গেল। নাম্বার এক, আল্লাহ পাকের প্রতি নিন্দাকারী অবমাননাকারীদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিন্দুকদের জবাব স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাকের শত্রুদের জবাব দেওয়া সুন্নাতে রসুল, আর দুশ্মন রসুলদের জবাব দেওয়া সুন্নাতে ইলাহি। নাম্বার দুই, কাফেররা অমুসলিমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ধরনের কটূক্তি করেছিল, আল্লাহ পাক সেই ধরনের জবাব দিয়েছেন। এতে বোঝা যায় হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ মাহবুব। নাম্বার তিন, কোরআনুল করিমে সমস্ত অপরাধীর শাস্তির কথা বলা হয়েছে, যার মধ্যে সবচেয়ে কঠিন শাস্তি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদের। আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, রসুল পাক এর খারাপ সমালোচনা করেছে, কোথাও আল্লাহ তাআলা তাদেরকে বলেছে যার বংশে ত্রুটি আছে। আসলে যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো সমালোচনা করে, আসলে তার বংশের ত্রুটি আছে, এটা রবের কালামের হুকুম। কোথাও আল্লাহ পাক বলেছেন এরা সকল কল্যাণ থেকে বঞ্চিত। কোরআনের কোনো জায়গায় বলেছেন উভয় হাত ধ্বংস হোক, আবার কোরআনের কোনো জায়গায় আল্লাহ বলেছেন আল্লাহ তাদেরকে কখনো ক্ষমাও করবেন না। কাদেরকে? যারা প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করে, অসম্মানিত করার চেষ্টা করেন, সে আবু লাহাব রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনী করার সর্বশেষ সাজা, তার শাস্তি কি শুনুন প্রিয় ইসলামী ভাইয়েরা, এবং এর থেকে শিক্ষা গ্রহণ করুন। বদরের যুদ্ধের পর আল্লাহ পাক আবু লাহাবকে আদাশাহ নামক এক রোগে আক্রান্ত করেন, যার পর সে মাত্র সাত দিন জীবিত ছিল এবং তারপর সে মৃত্যুবরণ করে। মৃত্যুর পরে কি হলো? আবু লাহাবের মৃত্যুর পর তার ছেলেরা তাকে সেইভাবে ফেলে রাখে, তিন দিন পর্যন্ত তাকে তার কোনো দাফন হয়নি, এমনকি তার লাশ থেকে দুর্গন্ধ শুরু হলো। কুরাইশের লোকেরা আদাশা রোগকে প্লেগের মতো ভয় করত, সম্ভবত এই কারণে কেউ তারা তার মৃতদেহ স্পর্শ করতে রাজি হয়নি। অবশেষে কুরাইশের এক ব্যক্তি তার ছেলেদেরকে বলল, তোমাদের ধ্বংস হোক, তোমাদের কি লজ্জা করে না? তোমাদের বাবা ঘরে পচে যাচ্ছে আর তোমরা তাকে দাফন করছো না। তারা বলতে লাগলো, আমাদের ভয় হয় যদি আমরা এই রোগে আক্রান্ত হয়ে যাই। সেই ব্যক্তি বলল, চলো আমি এই কাজে তোমাদেরকে সাহায্য করছি। তারপর তারা সবাই মিলে গোসলের নামে দূর থেকে তার উপর পানি ছিটিয়ে কেউ তার কাছেই গেল না। এরপর তাকে মক্কার উপত্যকার উপরিভাগের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে তাকে একটি দেওয়ালের সাথে দাঁড় করিয়ে তার উপর পাথর, অনবরত পাথর নিক্ষেপ করতে থাকলো যতক্ষণ না সে পাথরের নিচে চাপা পড়ে যায়। এটাই হয় যারা দুশ্মন রসুল, তাদের মৃত্যুর সময় তাদের কঠিন পরিস্থিতি হয়। অনেকের চেহারা ব্যাকা হয়ে যায়, অনেকের চেহারা কালো হয়ে যায়। এটা পূর্বেও ঘটেছে, এখনও ঘটে। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক যারা, আদব যাদের মধ্যে আছে, সম্মান যাদের মধ্যে আছে, মৃত্যুর সময় তাদের চেহারা আরও সুন্দর হয়ে যায়। মৃত্যুর সময় তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সম্মানকে আরও বাড়িয়ে দেয়। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেম আরেক দুশ্মন রসুল, দুশ্মন রসুল ছিল বাবা ওতাইবার বাবা আবু লাহাব, সেম দুশ্মন রসুল ছিল তার মা, সেই হতবাগা Nabi Karim সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, পথে কাটা দিয়েছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকেও কেমন শাস্তি দিয়েছে তাও কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান একই সূরায়, তার স্ত্রী যে লাকড়ির বোঝা মাথায় বহনকারিণী, তার গলায় খেজুরের চালের রশি, অর্থাৎ সেই যেই আপনার লাকড়ির বোঝা নিয়ে সে রওনা হলো এবং সেটাই তার গলার মধ্যে রশি লাগিয়ে সে কি ঝুলন্ত অবস্থায় কঠিনভাবে আবু লাহাবের স্ত্রীর কি হলো, মর্মান্তিক মৃত্যু হলো। কেন সে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুশ্মনে রসুল যারা, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী যারা, তাদেরকে শাস্তি দিয়ে থাকেন। এই সকল ঘটনা থেকে আমাদেরকে ভয় করা উচিত। সদা সর্বদা সর্ব অবস্থায় আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান, আদব, মহাব্বত বজায় রাখার সেই মন মানসিকতা আমাদেরকে রাখতে হবে। এমন কথা নবীর ব্যাপারে বলা যাবে না, নবীর পরিবারের ব্যাপারে বলা যাবে না, নবীর সাহাবীদের ব্যাপারে বলা যাবে না, রসুলের আহলে বাইতের ব্যাপারে বলা যাবে না, বংশের ব্যাপারে এমন কথা উচ্চারণ করা যাবে না যার কারণে প্রিয় নবী কষ্ট পায়। যদি প্রিয় নবী কষ্ট পেয়ে যায় তাহলে দুনিয়াও বরবাদ, তার আখেরাতও বরবাদ। বড় থেকে বড় পণ্ডিত, বড় থেকে বড় ব্যক্তিত্ব, জ্ঞানী ব্যক্তি, তাদের সেই তথাকথিত জ্ঞান অহংকারের কারণে তারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছে। এখনও প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শয়তানের ধোকায় পড়ে যদি কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো প্রকার সমালোচনা করে থাকে, নবী পাকের শ্রেষ্ঠত্ব মর্যাদা নিয়ে যদি কেউ এদিক সেদিক কথা উচ্চারণ করে থাকে, রসুল পাকের জ্ঞান নিয়ে মাআদাল্লাহ যদি কেউ কোনো প্রকারের খারাপ কথা বলে থাকে, তাহলে তার জন্য শাস্তি আল্লাহ তাআলা পক্ষ থেকে প্রস্তুত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠানের সর্বশেষ এই একটি খুবই শিক্ষণীয় ঘটনা ইনশাআল্লাহ করিম আমরা শ্রবণ করব। তা সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার পাঁচশো ছয়, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো সতেরো নাম্বার। এর মধ্যেই এমন একটি ঘটনা এসেছে, একদা এক খ্রিস্টান সেই মুসলমান হয়ে গেল। যখন মুসলমান হয়ে গেল, সূরা বাকারা এবং সূরা আলী ইমরান সে মুখস্থ করে নিল। সে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্যতম কাতেব হিসাবে নিযুক্ত হলো। কিছুদিন পর সে আবার মোরতাদ হয়ে তার ধর্মে সে ফিরে গেল। যখন সে ফিরে গেল, খ্রিস্টান ধর্মে ফিরে যাওয়ার পর সে মায়াদাল্লাহ রহমতুল্লিল আলামিন শানে গালিগালাজ শুরু করলো। এমন কথা পর্যন্ত সে বলল, সেই মোরতাদ কি বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা লিখে দিতাম তিনি শুধু তাই জানতেন। বেশি দিন হয়নি রসুলের জ্ঞানের সমালোচনাকারী ব্যক্তি, রসুলের জ্ঞানকে তুচ্ছ করা ব্যক্তির শাস্তি।
তার সে মৃত্যুর মুখে পতিত হলো। তার গোত্রের লোকেরা তাকে কবর মধ্যে দাফন করে। সকাল উঠে দেখে তার লাশ বাহিরে। এভাবে তিনবার ঘটল। তারা প্রত্যেকবার ভাবতে লাগলো যেহেতু মুহাম্মাদের ধর্ম থেকে সে বের হয়ে চলে এসেছে, হয়তো তার অনুসারে তার তার লাশকে বের করে দেয়। এভাবে যখন দুই তিনবার যখন ঘটতে লাগলো, একবার তারা অনেক গভীর করে তার লাশকে রাখে, কিন্তু যখন এর পরক্ষণে পরে যখন দেখে সেই লাশ আবার বাহিরে, তখন সবাই বুঝতে পারলো যে না, এটা আল্লাহর পক্ষ থেকে এটা তার জন্য শাস্তির। তাহলে প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। আল্লাহর পরে এই সৃষ্টি জগতের মধ্যে সর্বগুণে গুণান্বিত, সর্বজ্ঞানে যিনি জ্ঞানী, তিনি হচ্ছে আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবীর জ্ঞান কারোর সাথে কখনো তুলনা হয় না, যার স্বয়ং শিক্ষা দিয়েছেন মহান আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন। তাহলে ওই নবীর জ্ঞান কেমন হবে? তামাম পৃথিবীর সমস্ত নবী, রসুল, ওলি, গৌস, কুতুব, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, সমস্ত মানুষের জ্ঞানকে যদি একদিকে রাখা হয়, তাদের সব জ্ঞান একত্রিত করার পরও আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের যে সাগর, এর হয়তো একটা ফোঁটাও হবে না। মহান আল্লাহ আমাদেরকে ইমানের হেফাজত করার, রহমাতুল্লিল আলামিনের আদবওয়ালা উম্মত হয়ে আমাদেরকে বেঁচে থাকার সেই তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।